এত বড় বড় টিভি ভাই, দাম কি বেশি নাকি?
না ভাই, টিভি বড়, অফারের কারণে কিন্তু দাম অনেক কম ভাই। এই মাথা থেকে শুরু করে এই পর্যন্ত যত টিভি আছে সব কিন্তু তেতাল্লিশ ইঞ্চি টিভি চলতেছে। এবং যে আগুন আজকে লাগাইছি ভাই টিভির প্রাইজের মধ্যে, আপনি মাত্র একুশ হাজার টাকার মধ্যে আপনি তেতাল্লিশ ইঞ্চি টিভি পাবেন।
ও মানে টিভিতে আগুন লাগাইছেন, দামেও আগুন। তেতাল্লিশ।
গোল্ডেন প্লাস কোম্পানির টিভি ভাই, গোল্ডেন প্লাস। সিঙ্গেল গ্লাস নিলে একুশ হাজার টাকা, ডাবল গ্লাস নিলে বাইশ হাজার টাকা, ঠিক আছে, গোল্ডেন প্লাস কোম্পানি।
আচ্ছা,
আর যাদের বাজেটটা ধরেন আর একটু বাড়াইতে পারেন, কিন্তু গ্যারান্টি পাবেন বাংলাদেশের সর্বোচ্চ গ্যারান্টি টিভি। এ দেখেন জেভিকো কোম্পানি আলট্রা সিরিজের টিভি, পাঁচ বছরের গ্যারান্টি, ভয়েস কন্ট্রোল সহ আজীবন ডিসপ্লে, যে কোনো সমস্যা হলে ডাইরেক্ট হোম সার্ভিস পাবেন মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকার মধ্যে।
ঢাকার বাইরে কি ডেলিভারি দেন?
টেকনাফ থেকে তেঁতুলিয়া যেখানে বাড়ি হবে আপনার ঠিকানা দিবেন, কোনো প্রকার অ্যাডভান্স ছাড়া আমার লোক আপনার বাড়িতে যায় টিভি লাগা দেওয়ার পরে টাকা দিবেন, আর কোনো টাকা লাগবে না।
বাড়িতে যেয়ে দিয়ে আসবেন, কোনো অ্যাডভান্স লাগবে না।
এটা হচ্ছে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, পাঁচ বছরের গ্যারান্টি।
মাথা নষ্ট।
এটাও ডাবল গ্লাসের মধ্যে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, এটাও কিন্তু তিন বছরের গ্যারান্টি টিভি। আমাদের এখানে গুগল টিভি আছে আঠাশ হাজার পাঁচশো টাকার মধ্যে জেভিকো গুগল। এখানে জেভিকো কিউ এলইডি আছে হ্যান্ড ফ্রি ভয়েসের, বাংলাদেশের মধ্যে সবচেয়ে প্রিমিয়াম স্ট্যান্ডার্ড টিভি সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে পাচ্ছেন। তারপর আমাদের কাছে কম প্রাইজের মধ্যে আরো অনেক সাইজের টিভি আছে, বত্রিশ ইঞ্চি ডাবল গ্লাস টিভি আছে মাত্র বারো হাজার পাঁচশো টাকার মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন।